বন্ধুরা, এইবার আমাদেরকে পরিষ্কার করার পালা, এটা আমাদেরকে পরিষ্কার করতে হবে, ঠিক আছে। লেখাগুলোকে আমাদের পরিষ্কার করতে হবে। কীভাবে পরিষ্কার করব? এবারে আমরা কিন্তু এইভাবে রিডিউসার নেব, ঠিক আছে। এই রিডিউসারটা এইভাবে আমরা নেব, ঠিক আছে। এই আমি তোমাকে দেখাবো তোমাদের, ঠিক আছে।
Flashback.
বন্ধুরা দেখো, আমি এই যে বেনারসির ব্যাগগুলো ছাপাবো, যে রেড কালার বেনারসির ব্যাগগুলো আমি ছাপাবো। দেখো সিলভার রং, এটা হচ্ছে সিলভার রং, এটা আমার অনেক দিন ছিল। দেখো এটা হচ্ছে মিডিয়াম, ঠিক আছে। তো এই যে মিডিয়াম, এই মিডিয়ামটা আমার যেহেতু কৌটা ছিল অনেক দিন, দেখো এই দেখো কীরকম মিডিয়ামটা পুরো উপরে উঠে গেছে, সিলভার রংটা নিচে লেবে গেছে। তো আমি এটা কি করব, এটা কিন্তু আমি ঘুঁটে নেব। হ্যাঁ, এই দেখো ঘুঁটে যদি নিই, দেখো এটা কিন্তু আমি যদি পাইল করে নিই তাহলে এইটা আমার একদম পারফেক্ট কালার এসে যাবে। আর অনেক দিন যেহেতু ছিল তার জন্য মিডিয়ামটা উপরে উঠে গেছে, সিলভার রংটা নিচে পড়ে গেছে, তাহলে আমাকে ঘুঁটে নিতে হবে। আর এই যে সোনা এই কোম্পানি, এই সোনা কোম্পানিটা কিন্তু সবথেকে ভালো। এইবারে এতে কিন্তু আমি ইয়ে দিয়ে রেখেছিলাম, অল্প সামান্য আমি রিডিউসার দিয়ে রেখেছিলাম, ঠিক আছে। এই রিডিউসার আমি দিয়ে রেখেছিলাম, যেহেতু আমার যথেষ্ট, আমি এর থেকে পাতলা আর করি না। এই যে বেশি পাতলা করলে না, আমি যখন ছাপাবো, আমি তোমাদের দেখাচ্ছি, তখন কিন্তু কুঁকড়ে কুঁকড়ে যাবে, মানে হচ্ছে পুরো পাতলা হয়ে যাবে কাপড়টা। কিন্তু ওইটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, ওটা যখন আবার ফের শুকিয়ে যাবে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আর সিলভার রঙটা সবসময় এরকম ঘুঁটে নেবে, হ্যাঁ, এরকম পাইল করে তারপরে কিন্তু তোমরা কাজটা করবে, ঠিক আছে। যেরকম আমি এই যে আমার যথেষ্টই ইয়ে আছে, ঠিক আছে, এতে আমি কিন্তু রিডিউসার দেবো না। হ্যাঁ দেখো, কিন্তু আমি এতে রিডিউসার দেবো না, বুঝতে পারছো তোমরা? হ্যাঁ, এই দেখো আমি এটা রিডিউসার দিয়ে পাতলা করব না, আমার যথেষ্ট ঠিকই আছে। বেশি পাতলা করলে কিন্তু রঙটা আবার ফের সমস্যা হয়ে যেতে পারে। এই পাতলাই ঠিক আছে। এইবার সামান্য দেখা যাচ্ছে 1 কেজি রিডিউসার ইয়েতে সিলভারে আমি 50 গ্রাম মতন এটা গোলা যাবে। হ্যাঁ, 50 গ্রাম ইয়ে পাইল দেওয়া যাবে, তার বেশি কিন্তু তোমরা কিন্তু দেবে না, ঠিক আছে। যত পাতলা হবে কিন্তু এটা স্লিপ খেয়ে চলে যাবে, মানে ওপারে চলে যাবে। হ্যাঁ, এটা কিন্তু তোমরা কিন্তু আর ইয়ে দেবে না, ঠিক আছে। তো আমি এটা ইয়ে করছি, দেখো আমি প্রথমে এটা যখন এ করব, স্কিনটাকে আমি প্রথমে একটু জাস্ট ভিজিয়ে নেব। হ্যাঁ, আমি এটা দিয়ে আমি ভিজিয়ে নেব, ঠিক আছে। আমি এই যে মানে এটা আমি জল রং ছাপাতাম, তো তাইতেই আমি সিলভার ছাপাচ্ছি। হ্যাঁ, আমি এটা সামান্য আমি এটা ডলে ডলে এই যে লেখাটাকে আমি কিন্তু জাস্ট ভিজিয়ে নিচ্ছি। হ্যাঁ, তোমরাও এইভাবে লেখাটাকে ভিজিয়ে নেবে, ঠিক আছে। আর নাহলে কিন্তু একটু সমস্যা হয়ে যেতে পারে। এইভাবে ডলে একটু ভিজিয়ে নেবে লেখাটা, তাহলে রংটা আমাদের ফার্স্ট টাইম গলতে ভালো হবে, ঠিক আছে। এই ছিদ্রগুলো যেন ইয়ে হয়ে যায়, ঠিক আছে। এই যে লেখাটাকে আমি ভিজিয়ে নিলাম।
ঠিক আছে। এই যে আমি এটা লেখাটাকে ভিজিয়ে নিলাম। এইবারে আমি দেখো এগুলো বেনারসির এই যে এইগুলো আমি এগুলো তুলছি, তুলে এটা সেন্টার করে নেব আমি। দেখো এই যে আমি সেন্টার করে নিয়ে নিলাম। এবারে আমি ছাপানো শুরু করে দেব। তো রঙটাকে কিন্তু ফার্স্ট কিন্তু আমাদের একটু ঘুঁটে নিতে হবে, একটু যত ঘুঁটবে তত কালারটা বেশি ভালো লাগবে, কালারটা তত ভালো লাগবে, ঠিক আছে। দেখো ফার্স্ট টাইম এক পিস হয়তো একটু ডিস্টার্ব আসতে পারে ফার্স্ট টাইম, যেহেতু ওটা তো আমার ক্ষেত্রেও হয়, প্রত্যেক লোকের ক্ষেত্রেই হবে, কিন্তু তোমরা কিন্তু ওই জায়গাটায় একটা কাগজ দিয়ে একটু ইয়ে করে নিতে পারো, ঠিক আছে। এটা যত পাতলা হবে তত কিন্তু একটু ডিস্টার্ব হবে, পাতলা কিন্তু করলে হবে না, বেশি পাতলা করলে হবে না, ঠিক আছে। দেখো লেখা একটু ধেবড়ে যাবে, তো আবার ফের কিন্তু ঠিক জায়গায় চলে আসবে। একটা দুটো হয়তো এরকম দুটো একটা হতে পারে, লেখা এরকম হয়ে যেতে পারে, কিন্তু আবার ফের ঠিক জায়গায় চলে আসবে। হ্যাঁ, বেশি রং কিন্তু নেবে না স্ক্রিনে, বেশি রং নিলে এরকম ডিস্টার্ব হয়ে যাবে, লেখা সব ধেবড়ে যাবে, ঠিক আছে। বেশি রং নেবে না, আর বেশি জোরে এটা চাপ দেবে না, স্ট্যাপারটা না বেশি জোরে চাপ দেবে না, ঠিক আছে। বেশি জোরে আর কি চাপ দিলে না অনেক সময় দেখা যাচ্ছে এই সিলভার রং না গলে যায়, হ্যাঁ গলে গিয়ে আর ওইটা পুরো ইয়ে হয়ে যাবে, লেপটে যাবে, মানে লেপটে গেলে না সমস্যা দেখা দেবে। তো তোমাদেরও এরকম করে নিতে হবে। এই যে বেশি জোরে চাপ দিলে কিন্তু হবে না, ঠিক আছে। এই যে লেখাগুলো না জেপটে জেপটে যাবে, মানে একদম লেপটে যাবে। এ দেখো এই যে লেখাগুলো অনেক সময় বেশি জোরে চাপ দিলে লেখাগুলো লেপটে যায়। একদম হালকা, একদম হালকা এ করবে, চাপ দেবে, একদম কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। দেখো একদম হালকা চাপ দেবে, বেশি জোরে চাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, যত এটা কিন্তু পাতলা করবে তত ডিস্টার্ব হবে, কিন্তু বেশি পাতলা করবে না, ঠিক আছে। বেশি পাতলা করবে না, সিলভার রং বেশি পাতলা হয়ে গেলে কিন্তু ডিস্টার্ব হয়ে যায়, ছাপাগুলো না মোটা মোটা হয়ে যাবে, মানে একদম লেপটে লেপটে যাবে। বেশি একদম চাপ দেবে না, হালকা চাপ দিয়েই টেনে নিয়ে আসবে। তোমাদের পরীক্ষা করে দেখায়, এই যে কানা, ঠিক আছে? এই কানাটা তোমাদের কিন্তু খুব জরুরি, হ্যাঁ, যখন নষ্ট হয়ে যাবে তখন কিন্তু তোমাদের পাল্টে ফেলতে হবে, ঠিক আছে? এই কানাটা নষ্ট হয়ে যায়, হ্যাঁ, এই কানাটা তোমাদের সবসময় একটু ঠিক করে এ করে চলতে হবে। মানে এই কানা যদি নষ্ট হয়ে যায়, এই যে কানা, একদম এই কানাটা নষ্ট হয়ে গেলে না সমস্যা হয়ে যায়। হ্যাঁ, আমি তোমাদের দেখাই, আমার স্টেপারটা একটু কানা নষ্ট হয়ে গিয়েছে, তো যেহেতু একটু ডিস্টার্ব হচ্ছে, তো আমি এটা দেখাচ্ছি। দেখো, এই দেখো, এরকমভাবে একদম পুরো নিখুঁত পরিমাণে চলে আসবে, দেখেছো? এই যে আমি এটা শুইয়ে টানিনি, এটা আমি সোজা করে টেনেছি, এইবারে শুইয়ে টানছি, দেখো, ঠিক আছে? বুঝতে পারলে তো? দেখো নূতন যদি স্টেপার, এই যে কানা যদি সোজা থাকে, সুন্দর থাকে, তাহলে তোমার একটু সামান্য যদি শুইয়েও টানো কোনো অসুবিধা হবে না। আর যদি কানা নষ্ট হয়ে যায়, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা কিন্তু, এটা কিন্তু তোমাকে বুঝতে হবে যে কেন লেখা মোটা হয়ে যাচ্ছে বা রং গলে যাচ্ছে বেশি। তোমার যদি এই কানাটা যদি ঠিক না থাকে তাহলে তোমার কিন্তু এরকম সমস্যা হবে। এই যে লেখাগুলো একদম ক্লিয়ারলি আসছে না, এই লেখাগুলোই যখন তোমার যদি স্টেপারের কানা যদি মোটা হয়ে যায়, কাজ করে করে ক্ষয়ে যায়, তখন তোমাকে বুঝতে হবে যে রংটা ওর জন্য ডিস্টার্ব হয়। হ্যাঁ, দেখছো লেখা একদম পুরো ক্লিয়ার, একদম পুরো ক্লিয়ার, দেখো একদম পুরো ক্লিয়ার, লেখা পুরো ক্লিয়ার। তো বন্ধুরা এইভাবে তোমরা কাজ করবে, সিলভার রঙে যখন কাজ করবে এইভাবেই কাজ করবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখলে সিলভার রঙে কিভাবে কাজ করে। এবার তোমাদের আমি একটা জিনিস দেখাবো, যে কুঁকড়ে যাচ্ছে, এই যে লেখাগুলো না কুঁকড়ে যাচ্ছে না, এইটা যত রিডিউসার বেশি দেবে, যত রিডিউসার বেশি দেবে তত কিন্তু এরকমভাবে কুঁকড়ে যাবে।
এই যে লেখা।
এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা শুকানোর পরে আবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে? দেখো এই যে লেখাগুলো এরকম কুঁকড়ে কুঁকড়ে যাচ্ছে না, এটা কিন্তু তোমাদের কিন্তু বুঝতে হবে যে রিডিউসার বেশি যত দেবে তত কিন্তু এরকম কুঁকড়ে যাবে। সিলভার রঙের এটা এই সমস্যাটা আছেই, ঠিক আছে? আর এই সিলভার রঙ এইটা আবার ফের যখন শুকিয়ে যাবে এটা আবার কিন্তু তোমাদের ঠিক হয়ে যাবে, শুকিয়ে গেলে আবার ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তো তোমাদের কোনো অসুবিধা নেই, এইভাবেই কাজ করবে। এইভাবে যখন কাজ করবে তোমাদের কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? আমি যেভাবে কাজ করি কিন্তু আমি পুরো একদম কি বলবো, একদম কি মনে, আমি তো মনে করি যে কোনো অসুবিধাই নেই, একদম প্লেনভাবে কাজ করি, হ্যাঁ, একদম লিমিটেড এইভাবেই কাজ করে যাবে, ঠিক আছে? বন্ধুরা তোমরা বুঝতে পারলে যে কিভাবে ছাপাতে হবে, এইভাবে একদম কমন ব্যাপার, তো তোমরা এইভাবেই ছাপাবে, ঠিক আছে? তো এইবারে ছাপানোর পরে আমাদের স্কিনটা কিভাবে পরিষ্কার করতে হবে আমি সেটা তোমাদের দেখাবো।
বন্ধুরা, এইবারে আমাদেরকে পরিষ্কার করার পালা, এটা আমাদেরকে পরিষ্কার করতে হবে, ঠিক আছে? লেখাগুলোকে আমাদের পরিষ্কার করতে হবে। কিভাবে পরিষ্কার করব? এবারে আমরা কিন্তু এইভাবে রিডিউসার নেব, ঠিক আছে? এই রিডিউসারটা এইভাবে আমরা নেব, ঠিক আছে? এই যে এই রিডিউসার নিলাম, নিয়ে এই লেখার উপরে আমরা দিয়ে দিলাম, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখো, এইভাবে পরিষ্কার করতে হবে। এইভাবে আমরা রিডিউসার দিয়ে আমরা কিন্তু এইভাবে লেখাটাকে পরিষ্কার করে নিতে পারবো। এই যে লেখাটা আমরা রিডিউসার দিলাম, এবারে লেখাটা কিন্তু আমাদের পুরো একদম পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, এই যে লেখাটা আমরা পুরো একদম রিডিউসার দিয়ে আমরা মুছে নিলাম। তো রিডিউসার দিয়ে যখন আমরা মুছে নিলাম লেখাটা, এই যে এইবারে আমরা কি করব, এটাকে আমরা পুরো রিডিউসারটা এইবারে আমরা একটা সুতির কোনো কাপড় নিয়ে এইভাবে আমরা মুছে নেব, ঠিক আছে? এই যে একদম লেখাটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল, দেখো একদম ক্লিয়ার, পুরো লেখা পুরো ক্লিয়ার একদম, পুরো লেখাটা ক্লিয়ার হয়ে গেল। এইভাবে তোমরাও পরিষ্কার করে নেবে। আর যদি মনে করো একদম পুরো পরিষ্কার করব, পুরো পরিষ্কার বলতে একদম পুরো যেরকম ছিল স্ক্রিন পুরো ক্লিয়ার করে দেবো, তাহলে তোমাদের কি করতে হবে, মানে স্ক্রিনটাকে ওইভাবে এ করে নিয়ে সার্ফ দিতে হবে, সার্ফ দিয়ে রিডিউসার দিয়ে মুছতে হবে, মুছে সার্ফ দিতে হবে, এইভাবে রিডিউসারের ওপরেই সার্ফ দিতে হবে, দিয়ে পরিষ্কার করে নিয়ে জলে ধুলে পরিষ্কার হয়ে যাবে, একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে?